আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসায় আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব যদি করেন তাহলে তো আমার সাথে একটু থাকতে পারবেন, নাহলে থাকতে পারা সম্ভব না, তাই না? আর ইউটিউবে যুক্ত আছি প্রায় পাঁচ বছর ধরে। আসলে ওভাবে কখনো বড় ভিডিও আপলোড করা হয়নি, শখের বসেই ইউটিউবটা করা ছিল, কিন্তু এখন দেখছি ইউটিউবটা মোটামুটি সবাই করছে বা সফলতা অর্জন করতে পারছে। জীবনে সবাই যে সফলতা অর্জন করতে পারে বা আমিও পারবো তা না, তবে চেষ্টা করতে দোষ কী, চেষ্টা করে দেখি, আল্লাহ ভরসা, আল্লাহ যতদূর নিয়ে যাওয়াই। আর আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমিও একদিন সফলতার উচ্চ শিখরে উঠে যেতে পারবো। কিন্তু অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে পাশে রাখবেন। এই তো গাছ লাগাবো, এই জন্য মাটিগুলোকে খোঁড়ান দিচ্ছি। দেখি এখানে মরিচের গাছ ফেলবো, কিছুটা খোঁড়ান দেওয়াই ছিল আমার। যে এখানে কি মাম্মা কি বলছো তুমি? আমার কল্লার গাছ, এখানে ইয়ের গাছ ছিল, নতুন করে আবার গাছ লাগাবো, এই জন্য গাছটাকে তুলে ফেলেছি। দেখি ক্যাপসিকাম বা অন্য কিছু গাছটা যদি থাকে, মরিচের গাছ, এগুলো লাগাতে চাচ্ছি। মোটামুটি আমার গাছ খোঁড়ান দেওয়া শেষ, এখন
সময় তুমি মোবাইলটা দিলা, আমার একবারে জমজমাট অবস্থা।
গাছ লাগাবো।
এসে গাছ লাগা শুরু।
আর মেয়েকেও দিচ্ছি, শিখুকো। মামা আসো, তুমি ওই করো, গাছ করে দাও, গাছ করে দাও। হ্যাঁ, সবসময় চাই ছোট থেকে ওর একটা গাছের প্রতি ভালোবাসা হোক। হ্যাঁ দাও দাও, সুন্দর করে করে দাও। চাকুটা দেখে ভয় পাবেন না, আসলে চাকুটা একদম ধার নাই সেরকম। যে চাকুগুলো আছে না, ওই চাকুগুলো। বাইরে এত শব্দ, ভালো করে কথা বললে শোনাও যাচ্ছে না।
আ ও আবার খুব পরিষ্কার, একটু ময়লা পড়লেই ও অস্থির হয়ে যায়। আহা, মাটি ফেলো না মা, মাটি ফেললে তো হয় না। তুমি এগুলো সুন্দর করে এইভাবে এভাবে করে খোঁড়া দাও তো। হ্যাঁ, এই যে এটাতে দাও, এটাতে দাও, আগায় যাও, এই গাছে গোড়ায় দাও, এই গাছে গোড়ায় দাও। দেখি তোমাকে কেমন লাগছে, এদিকে একটু ঘোরো, সবাইকে হাই দিয়ে দাও, সালাম দাও, সালাম দাও, আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম বলে দাও। বলবা না? এটাতেও গাছ লাগাবো চিন্তা করছি, এখন এটাতে এতটুকু ভিতরে কি গাছ লাগাবো এটাই বুঝতেছি না, কি গাছ লাগানো যেতে পারে এটাতে। আর একটু কিছু মাটি কিনতে হবে, এই মাটিটা এই বালতিটা ভরাবো, আর একটা বালতি নিব, এখানেও রাখবো। রেখে মোটামুটি আমার চার জায়গায় রাখলে একটু মরিচের গাছ, একটু ইয়ের গাছ, পুঁইশাকের গাছ লাগাতে যাচ্ছি। আর কিছু শাকের বিচি রাখবো। আমার আম্মু না বাড়ি থেকে শাকের বিচি পাঠিয়েছিল, কিন্তু আসলে বিচিগুলোকে আমি যেন খুঁজে পাচ্ছি না। বীজগুলো ফেলাই দিতে পারলে শাক খাওয়া যেত, না পেলেও সমস্যা নাই, আমার বাসার সামনে নার্সারি আছে, ওখান থেকে কিনে নিয়ে আসবো। হ্যাঁ, আমার মেয়েটা নতুন নতুন সাইকেল চালাতে শিখছে, ও প্রথমের দিকে পারছিল না, এখন মাশাআল্লাহ সুন্দর পারে। আসো, চালাই আসো, চালাই আসো। সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে। ও প্রথম অবস্থায় চালাতে পারে না, একটু ঠেলাই দিতে হয়। চালাও চালাও, আসো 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 আসো, চলে আসো, কাম কাম। আসছে না, আসো আসো আসো, বাই। অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট, আসো। হুম, না পা দাও, বাই। অ্যাক্সিডেন্ট।
দেন বিকালে নাস্তার জন্য একটা কোরিয়ান নুডলস রান্না করব। এটা হট স্পাইসি নুডলস অনেক মজা, এর আগেও খেয়েছিলাম। কত করে প্যাকেট আমার মেবি জানা নাই, জানা নাই বলতে এখানে এমআরপি তিন প্যাকেট ছিল, তিন প্যাকেটে তিনশো ষাট টাকা প্লাস ভ্যাট ছিল। এটা আমি অফারে নিয়েছিলাম, কিন্তু জেনুইন, ও সরি জেনুইন নাম হলো একশো আশি টাকা করে, এমআরপি একশো আশি টাকা, এক একটা প্যাকেটের দাম একশো আশি টাকা। ভালোই না, দেশে বসে বিদেশি জিনিসের ফিল নিচ্ছি, কোরিয়ানদের নুডলস। যদিও এই যেখানে এইভাবে লিখে দিয়েছে যেরকম করে যে এভাবে রান্না করতে হবে, কিন্তু এভাবে রান্না করলে না সত্যি টেস্ট হয় না। আমি আমার মতন করে একটু এভাবেই রান্না করি, জাস্ট একটু বেশি করি। এরা সাধারণত দিয়েছিল যে তিন মিনিটে আপনার সিদ্ধ করলে হয়, কিন্তু তিন মিনিটে সিদ্ধ করলে পুরো আস্তে আস্তে শক্ত শক্ত হয়ে থাকে। মোটামুটি আট থেকে দশ, সাত থেকে আট মিনিটের মতন আপনার বয়েল করতে হয়। আর আমি একটু লবণ দিই, এখানে লবণের কথা সল্টের কথা কিছু লেখে নাই, তো আমি একটু লবণ দিই, নাহলে মজা লাগে না। আর ভিতরে একটা মশলা আছে, মশলাটা এখানে দিয়ে দিই। আর ভিতরে একটা জেলি জাতীয় মশলা আছে, আরেকটা দিই কি টমেটো সস। আচ্ছা, আমি পুরো রান্নাটাই দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। যাদের বাসায় আশেপাশে সুপার শপ আছে বা বড় বড় মুদিখানার দোকান আছে, সবগুলোতে মানে বিশেষ করে সুপার শপগুলোতে এগুলো এরকম নুডলস পাওয়া যায়। নুডলসটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আমার মতে খুব মজা লাগে নুডলসটা। আমার পানি বলক উঠে গেছে, আমি এখন একটা কেচির সাহায্যে প্যাকেটটা খুলে নিচ্ছি। নর্মালি আমাদের বাসায় যে বাইরে যে সরি নর্মালি আমাদের বাজারে যে আপনার এই যে ম্যাগি নুডলস পাওয়া যায়, এমনি প্যাকেট নুডলস পাওয়া যায় না, এরকমই, অন্য কোনো কিছুই না। আর এই যে একটা মশলা দিয়েছে, এটা মেবি গাজর আর কি এগুলো বলতে পারছি না আমি। আর এই যে একটা মশলা, এটা হলো লিকুইড জাতীয় মশলা, আমি এটাও দিয়ে দিব এর সাথে। একটু পরে দিব, এটা এখনই দিব না, একটু পরে দিব, কারণ এটাও সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। এখন আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ওখানে লেখা আছে তিন মিনিট সিদ্ধ করলে হয়, কিন্তু তিন মিনিট সিদ্ধ করলে হয় না, মোটামুটি সাত আট মিনিট সিদ্ধ করলে এটা পুরো নরম হয়ে যায় আর খেতেও মজা লাগে। আর ওখানে দিয়েছি আপনার হাফ লিটারের মতন পানি। আমি এখানে হাফ লিটারের চেয়ে একটু বেশি পানি দিয়েছি। হাফ লিটার পানিতে দিয়ে রেখেছি। হাফ লিটার পানিতে দিলে আপনার ওটা স্যুপ স্যুপ থাকে না, যেহেতু আমি একটু বেশি সিদ্ধ করি একদমই আপনি শুকায় যায়।
এটা যখন ফর্টি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে আসবে, এই যে আমি দেখাচ্ছি দেখেন এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, তখন আপনি এই যে এই যে এটা দেখালাম যেটা, এটা দিয়ে দিবেন, কারণ এটা একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর এই পর্যায়ে একটু লবণ দিয়ে দেবেন। এটা আপনাদের ইচ্ছের উপর নির্ভর করবে, কেউ না চাইলে লবণ দিতে পারেন, নাও দিতে পারেন। তা আমার একটু লবণ কম মনে হয়, আমি এই জন্য লবণ দিয়ে দিই। আসলে বিদেশিরা বলেন, আসলে ওরা বিদেশি মানুষরা না একটু মানে কাঁচা কাঁচা জিনিস খেতে খুব পছন্দ করে, আর আমরা বাঙালিরা সবসময় একটু রসানো কষানো খুব পছন্দ করি। এই জন্যই মনে হয় ওখানে লিখছি যে তিন মিনিট সিদ্ধ করলেই হবে। তিন মিনিট সিদ্ধ করলে পুরো কাঁচা থাকে। এই তো আমার স্যুপ নুডলস রেডি। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে এই যে যে মশলাটা আছে এই মশলাটা দিয়ে দিব, আর দিয়ে দিব টমেটো সস। এটা আমি প্রাণের হট টমেটো সস নিয়েছি। দিয়ে এবার একটু চামচ দিয়ে ঘুটে নিব। এই তো আমার স্যুপ নুডলস রেডি। তো আমার স্যুপ নুডলসের ফাইনাল লুক দেখেই বোঝা যাচ্ছে অনেকটা ইয়ামি হয়েছে। অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আবারও চলে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে।